এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। দু হাজার চব্বিশে লোকসভা ভোটে বামজোট কটি আসনে প্রার্থী দিতে চলেছে এমনটাই সূত্রের খবর। খবর যতটুকু জানতে পারা যাচ্ছে ছাব্বিশটি আসনে বামেরা কিন্তু প্রার্থী দিতে পারে। জোটের জোটের কথা আমরা কিন্তু বলছি, বাম কংগ্রেস বা আইএসএফ এর সঙ্গে যে জোট, সেটা কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি যে বাম এবং কংগ্রেস, মোহাম্মদ সেলিম বা অধীর চৌধুরীরা এই জোটটা কতটা দেরি বা কতটা পর বা কতটা পিছিয়ে থাকবে না এগিয়ে থাকবে এটার উপর কিন্তু একটা নির্ভরশীল। তবে সম্ভবত সিপিআইএম ছাব্বিশটি আসনে লড়াই করবেন এবং কংগ্রেসকে পনেরোটি আসনে, এবং আমাদের যে ধারণা বা অনুমান সম্ভবত না শেষ পর্যন্ত জোট ভেস্তে যাবে, জোট হবে না, এটাও একটা জটিলতা বাঁধতে শুরু করে দিয়েছে। তবে অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিমরা বলেছেন যে জোট করে লড়াই করতে হবে শাসক দলকে হারাতে গেলে। অর্থাৎ যেসব লোকসভা কেন্দ্রগুলি অর্থাৎ জোট একেবারে বন্ধুত্বপূর্ণ লড়াই, সেই কয়েকটি লোকসভার আসনের কথা আপনাদেরকে আমরা উল্লেখযোগ্যভাবে ঘটনাগুলি ব্যাখ্যা করছি। সিপিএম ছাব্বিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা বেশি সম্ভবত, অন্যদিকে কংগ্রেস কিন্তু জোট যদি হয় তাহলে পনেরোটি আসনে, আর নয় না হলে তারাও বিয়াল্লিশ, বামেরাও বিয়াল্লিশ, কংগ্রেসও বিয়াল্লিশ এবং আইএসএফও বিয়াল্লিশে দেওয়ার জন্য একটু মন থেকে একটু আকুপাকু করছে, শুনতে পাওয়া যাচ্ছে খবরের আপডেটে। কিন্তু হ্যাঁ, এবার যে জোট আসন রফা চূড়ান্ত। আজকে যেমন আপনারা শুনেছেন যে ভারতীয় জনতা পার্টি কুড়িটি আসনে তারা প্রার্থী দিয়েছে, বাইশটি আসনে পরের ধাপে তারা ঘোষণা করবে। কিন্তু বাম কংগ্রেস এত পিছিয়ে তারা আছে কেন, এটাই একটা প্রশ্ন। মোহাম্মদ সেলিম এবং অধীর চৌধুরী যে খবর, হাইকমান্ড কংগ্রেস নির্দেশ দিয়েছে অধীর চৌধুরীকে, অধীর চৌধুরী প্রার্থী বাছাই করবে। অর্থাৎ কোন কোন আসনে এবার জোটের জোটের বড় জয় বা জোটের বন্ধুত্বপূর্ণ লড়াই। প্রথমে এক নম্বর লিস্ট লালবাগ, অর্থাৎ যে আমরা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটির কথা উল্লেখযোগ্যভাবে তুলে ধরব, লালবাগ বিধানসভার অন্তর্গত মুর্শিদাবাদ লোকসভা। এই মুর্শিদাবাদ লোকসভায় বন্ধুত্বপূর্ণ লড়াই, সেখানেও জোটের জন্য একটা কিছু তর্ক বিতর্ক হতে পারে, কেননা বামেরাও প্রার্থী দিতে পারে, এ করে সিপি কংগ্রেসও দিতে পারে। মেন উত্তর মালদাতে এখানেও একটা জোটের একটা জটিলতা বাঁধতে পারে। তারপরে রায়গঞ্জ, এই তিনটি লোকসভা কেন্দ্রে কিন্তু চরম কিন্তু একেবারে জোট না ভোট হবে সেটার ওপর কিন্তু ভোটারদের যদি দোরগোড়ায় যদি বাম বা কংগ্রেস পৌঁছাতে না পারে, তাহলে মানুষ কার উপরে ভরসা রাখবে বা কার উপরে বিশ্বাস রাখবে? সেই জন্য জোট করতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে দু হাজার ছাব্বিশ পর্যন্ত কতটা টিকে থাকবে শাসক দল তৃণমূল, এটাই এখন দেখার বিষয়। তবে বাম কংগ্রেস অধীর চৌধুরী তিনি যেটা পরিষ্কারভাবে জানিয়েছেন যে তৃণমূলের সঙ্গে জোট নয়, তৃণমূল যেভাবে বিরোধীদের মিথ্যা হামলা এবং যেভাবে প্রতারণায় ফাঁস করছে তার বিরোধিতা করছেন অধীর চৌধুরী। একই খেলা মোহাম্মদ সেলিমও তিনি বলেছেন যে তৃণমূলকে ভোটে হারাতে, তৃণমূল ও বিজেপিকে ভোটে হারাতে ঐক্যবদ্ধ শক্তি যত কাজে লাগায় লাগিয়ে বাম জোট ভালো ফলাফল করবে, এটা একটা আত্মবিশ্বাস। আবার অনেকে আমি সমীক্ষাতে দেখছিলাম যে অধীর চৌধুরীকে নাকি জনমত সমীক্ষায় পিছিয়ে থাওয়া হচ্ছে, অধীর চৌধুরী নাকি বিজেপি। আসল কথা কাউ মানে আপনাদেরকে বলি যে দেখবেন যে অধীর চৌধুরী একটা হেভিওয়েট নেতা, তিনি যদি নির্দল থেকেও দাঁড় করেন দাঁড়ান বা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলেও তিনি জয় হবেন। কিন্তু এবার একটা বিষয়টা এবার একটা বিষয়টা খুব বামজোটের প্রার্থী নিয়েও একটা চিন্তিত রয়েছে নিচুতলার কর্মীরা। এই জোটের জন্য একটা ভরসা রেখেছে, যদি জোটটা যদি ভালো হয়ে থাকে তাহলে খুব পরিষ্কার, আর যদি জোট যদি আশায় চাষা খাটে তাহলে বাম এবং কংগ্রেস সমর্থকদের মন দুর্বল হয়ে যেতে পারে। কেননা এই রাজ্যে এই রাজ্যে যেভাবে ভোটের নামে প্রহসন, এবং অধীর চৌধুরী তিনি নির্বাচন কমিশনকে জানাবেন, তিনি বলেছেন যে এই রাজ্যে মা বোনেদের যেভাবে কোল খালি হয়, শাসক দল যেভাবে হিংসার রাজনীতি আপনিও দেখেছেন, নির্বাচন কমিশনকে তিনি জানাবেন যে সারা দেশের জনগণ, সারা পৃথিবীর জনগণ দেখেছে যে বাংলাতে ভোট লুট হয়, ভোট দখল করে, ছাপ্পা মারে, কারচুপি করা হয় গণনা কেন্দ্রে। এই সব নীতি দিক থেকে শাসক দল তৃণমূল যাতে না করতে পারে তার জন্য তার জন্য সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, প্রায় এক লক্ষের কাছাকাছি, এক লক্ষের একটু বেশি হবে। কিন্তু হ্যাঁ, এবার খেলাটা যখন জমে গেল, মাঝখানে গেম দিবে বাম জোট। আপনাদেরকে এটাও বলে রাখি, মানুষ যদি আদতে শান্তি সুষ্ঠু পরিবেশে যদি ভোট দিতে পারে তাহলে তো বাংলাতে পরিবর্তন অবশ্যই হবে। আর মানুষ যদি ভোট না দিতে পারে কার উপরে বিশ্বাস করবে? সেটা শাসক দল তৃণমূলের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছে। কেননা গান্ধী পাদদেশে যখন শিক্ষক শিক্ষিকারা চাকরির আশায় বুক বাঁধা স্বপ্ন দেখেছিল, বেকার যুবরা পরীক্ষায় পাশ করার পর তাদের সঠিক মর্যাদা দিয়ে চাকরি মেলেনি। কিন্তু তৃণমূল সরকার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আর কতদিন টিকে থাকবে তার উপর কিন্তু একটা নির্ভরশীল। তবে হ্যাঁ, দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়বস্তু আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, তার উপরে কিন্তু নির্ভরশীল করবে।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বামজোট একটা ম্যাজিক দেখাতে পারে। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বোলপুর লোকসভা কেন্দ্র আপনারা জানেন, সেখানে কিন্তু বামজোট একটা বিপুল সংখ্যক মানুষ সরাসরি বামজোটের দিকে একটা ম্যাজিকটা, মানে ভাগ্যের চাকা সবুরে ধৈর্য ধরলে মেওয়া ফলে, সেটা কিন্তু দেখা যেতে পারে। এবার প্রশ্ন আসবো, মুর্শিদাবাদ লোকসভায় শাসক দল তৃণমূলকে পিছিয়ে বামজোট জয়ী হতে পারে সম্ভবত। জঙ্গিপুরেও একই খেলা, শাসক দল প্রার্থীকে ভোটে পরাজিত করে বামজোট এগিয়ে থাকার একটা সম্ভাবনা বেশি। কিন্তু মানুষ আজকাল কোন দলের ওপর ভরসা রাখবে? যাকেই ধরেন ভোটে জেতার পর সে জয়ী হচ্ছে, জয়ী হওয়ার পর ছ মাস, এক মাস, দশ দিন, দুদিন পর তার তার উন্নয়ন নাকি সামিল হচ্ছে, তারা যোগ দিচ্ছে শাসক দলে। কিন্তু এই যে মানুষ পরিশ্রম করে, নেতারা তো আর ভোট করেন না, ভোট করে আপনার কর্মীরা। যে মানুষ রাত্রি জেগে বা পাহাড় জেগে সমতল জেগে, আমরা কথাই বলছি উদাহরণ দিয়ে, সেখানে কিন্তু দেখবেন তারা বামজোটের কর্মীরা খুব পরিশ্রম করার পর যদি কিনা যদি কিনা ভোট লুট হয়ে যায় বা মানুষ না দিতে পারে, ভোটে জেতার পর সেই সব বিধায়ক বা এমপিরা কী করে, ভোটে জেতার পর অন্য দলে পালিয়ে যায়। কিন্তু তার মান সম্মান যোগ্য তার কোনো প্রমাণ থাকে না, তিনি পদত্যাগ করতে করে যোগদান করেন, এটাই মানুষ আবার প্রমাণিত করবে। কিন্তু এবার বামজোটের প্রার্থী নিয়েও কেন রাজ্যবাসী দোরগোড়ায় এখনও পর্যন্ত পিছিয়ে, এটাই জানতে চাই সারা রাজ্যের।